জনকল্যাণের চেয়ে সুবিধাভোগী গোষ্ঠীকে প্রাধান্য দিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের নেয়া মেগা প্রকল্পগুলো শেষ করা এখন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিগত পনেরো বছরের শাসনামলে আওয়ামী লীগ সরকারের নেয়া বিভিন্ন উন্নয়ন প্রকল্পের মধ্যে ফাস্ট ট্র্যাক তালিকাভুক্ত মেগা প্রকল্প রয়েছিল আটটি, যার মোট আনুমানিক ব্যয় ধরা হয়েছে তিন লক্ষ তেরো হাজার পাঁচশত বিশ কোটি টাকা। আর এই বিপুল পরিমাণ অর্থের যোগানের জন্য দুই লক্ষ আট হাজার সাতশো বিরাশি কোটি টাকা বৈদেশিক ঋণ নেওয়া হয়েছে, যা মোট ব্যয়ের ছেষট্টি দশমিক ছয় শতাংশ। এমতাবস্থায় এই বিপুল পরিমাণ বৈদেশিক ঋণ দেশের অর্থনীতিতে বাড়তি বোঝা হয়ে দাঁড়িয়েছে। অর্থ সংকটে গত দুই অর্থবছরে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বরাদ্দ কমলেও এই ফাস্ট ট্র্যাক প্রকল্পগুলোতে এর কোনো প্রভাব পড়েনি। বিশ্লেষকরা বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে এই মেগা প্রকল্পগুলিতে বিগত আওয়ামী লীগ সরকার মেগা দুর্নীতি ঘটিয়েছে। দুই হাজার নয় সাল থেকে বিগত আওয়ামী লীগ সরকারের নেয়া ফাস্ট ট্র্যাক প্রকল্পগুলো হল পদ্মা সেতু, রামপাল বিদ্যুৎ প্রকল্প, দোহাজারী কক্সবাজার ঘুমঘুম রেলপথ, পায়রা গভীর সমুদ্রবন্দর, পদ্মা সেতুতে রেল সংযোগ স্থাপন, মেট্রো রেল, মহেশখালী মাতারবাড়ি সমন্বিত কার্যক্রম এবং ruppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। আইএমইডি এর প্রতিবেদন অনুযায়ী জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত এসব প্রকল্প বাবদ মোট খরচের পরিমাণ দুই লক্ষ ছত্রিশ হাজার চারশত আটাশি কোটি চুয়াল্লিশ লাখ টাকা। এক্ষেত্রে এসব প্রকল্পে গড় আর্থিক অগ্রগতি হয়েছে আটাত্তর দশমিক বিরাশি শতাংশ। প্রস্তাবিত বাজেট অনুযায়ী ফাস্ট ট্র্যাক এই প্রকল্পগুলো শেষ করতে আরও সাতাত্তর হাজার কোটি টাকা ব্যয় করতে হবে, যা অর্থনীতির এই ভঙ্গুর দশায় বর্তমান সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ। আইএমইডি এর প্রতিবেদন অনুযায়ী ফাস্ট ট্র্যাক তালিকাভুক্ত আটটি প্রকল্পের অধিকাংশই এই বছরের জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র পদ্মা সেতু ব্যতীত বাকি প্রকল্পের কোনোটিরই কাজ শতভাগ শেষ হয়নি। অসমাপ্ত এসব প্রকল্পের মধ্যে সবচেয়ে পিছিয়ে রয়েছে ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প। সর্বাধিক ব্যয়কৃত এ প্রকল্পের চলমান অগ্রগতি দাঁড়িয়েছে মাত্র উনসত্তর শতাংশ। তবে বাকি প্রকল্পগুলোর চলমান অগ্রগতি সাতাশি থেকে নিরানব্বই শতাংশের মধ্যে। দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন উদ্বোধন হওয়া পদ্মা সেতুর চলমান অগ্রগতি একশো শতাংশ হলেও এবছরের জুন পর্যন্ত এর আর্থিক অগ্রগতি দাঁড়িয়েছে চুরানব্বই দশমিক ছাব্বিশ শতাংশ। এখনও প্রকল্পটির পেছনে আরও এক হাজার আটশত পঁয়ত্রিশ কোটি আটত্রিশ লক্ষ টাকা ব্যয় করতে হবে। দুই হাজার সতেরো সালে শুরু হওয়া রামপাল বিদ্যুৎ প্রকল্পের চলমান অগ্রগতি নিরানব্বই দশমিক এক সাত শতাংশ হলেও এর আর্থিক অগ্রগতি দাঁড়িয়েছে পঁচানব্বই দশমিক দুই শূন্য শতাংশ। প্রকল্পটি সম্পন্ন করতে আরও সাতশো আটষট্টি কোটি টাকা প্রয়োজন।
চোদ্দ বছর ধরে চলতে থাকা দোহাজারী কক্সবাজার ঘুমঘুম রেলপথটি এবছরের জুনে শেষ হওয়ার কথা থাকলেও এখনও এক দশমিক আট চার শতাংশ কাজ বাকি রয়েছে। আঠারো হাজার চৌত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়ে যাওয়া এই প্রকল্পটিতে এখনও আট হাজার নয়শো তিরাশি কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা খরচ করতে হবে। চার হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে দুই হাজার ছয় সালে শুরু হয় পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ। প্রকল্পটি চলতি বছরের জুনে শেষ হওয়ার কথা থাকলেও এখনও সাত দশমিক দুই পাঁচ শতাংশ কাজ বাকি রয়েছে। তিন হাজার আটশত তিন কোটি তিরাশি লাখ টাকা ব্যয়ে এই প্রকল্পটি বর্তমান আর্থিক অগ্রগতি দাঁড়িয়েছে ছিয়াশি দশমিক নয় ছয় শতাংশ। চলতি বছরের জুন মাসে শেষ হওয়ার কথা থাকলেও পদ্মা সেতুতে রেল সংযোগ শেষ হয়েছে প্রায় পঁচানব্বই শতাংশ। উনচল্লিশ হাজার দুইশত ছিচল্লিশ কোটি আশি লক্ষ টাকা নির্মাণ ব্যয়ে দুই হাজার ষোলো সালে শুরু হওয়া এই প্রকল্পটিতে ইতিমধ্যেই খরচ হয়েছে তেত্রিশ হাজার চারশত উনষাট কোটি সাতষট্টি লক্ষ টাকা। সেই হিসেবে প্রকল্পটি শেষ হতে পাঁচ হাজার সাতশো সাতাত্তর কোটি তেরো লক্ষ টাকা প্রয়োজন। বিগত আওয়ামী লীগ সরকারের হাতে নেওয়া অন্যতম একটি মেগা প্রকল্প হচ্ছে মেট্রো রেল। দুই হাজার বারো সালে শুরু হওয়া এমআরটি লাইন সিক্স প্রকল্পটির উত্তরা আগারগাঁও অংশের কাজ শেষ হলে তা দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর প্রকল্পটি মতিঝিল পর্যন্ত কাজ শেষ হলে তা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে জনসাধারণের যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়। বাকি অংশের কাজ এই বছরের জুনে শেষ হওয়ার কথা থাকলেও এখনও প্রকল্পটির দশ শতাংশ কাজ বাকি রয়েছে। তেত্রিশ হাজার চারশত একাত্তর কোটি নিরানব্বই লক্ষ টাকা ব্যয় শুরু হওয়া প্রকল্পটিতে চলতি বছরের জুলাই পর্যন্ত খরচ হয়েছে চব্বিশ হাজার সাতশত ষোলো কোটি তেত্রিশ লক্ষ টাকা, যা আর্থিক অগ্রগতির ক্ষেত্রে তিয়াত্তর দশমিক আট চার শতাংশ। দুই হাজার চোদ্দ সালে শুরু হওয়া মহেশখালী মাতারবাড়ি সমন্বিত কার্যক্রম প্রকল্পটি এবছরের জুন পর্যন্ত চলমান অগ্রগতি আটাশি দশমিক দুই শূন্য শতাংশ। ছাপ্পান্ন হাজার ছয়শত তিরানব্বই কোটি নব্বই লক্ষ টাকা নির্মাণ ব্যয় হওয়া এই প্রকল্পটিতে জুলাই পর্যন্ত খরচ হয়েছে চুয়াল্লিশ হাজার চারশত চৌষট্টি কোটি একানব্বই লক্ষ টাকা, যা আর্থিক অগ্রগতির হিসেবে আটাত্তর দশমিক চার তিন শতাংশ। দুই হাজার ছাব্বিশ সালে শেষ হওয়া প্রকল্পটিতে আরও বারো হাজার দুইশত আটাশ কোটি নিরানব্বই লক্ষ টাকা প্রয়োজন। চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে দুই হাজার ষোলো সালে ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পটির কাজ শুরু হয়। দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত প্রকল্পটির চলমান অগ্রগতি দাঁড়িয়েছে ঊনসত্তর দশমিক শূন্য এক শতাংশ। এক লক্ষ তেরো হাজার বিরানব্বই কোটি একানব্বই লক্ষ টাকা ব্যয়ে শুরু হওয়া এ প্রকল্পটির আওতায় এখন পর্যন্ত খরচ হয়েছে চুয়াত্তর হাজার নয়শো একাশি কোটি বাইশ লক্ষ টাকা, যা আর্থিক অগ্রগতির হিসাবে ছেষট্টি দশমিক তিন শূন্য শতাংশ।
যদিও প্রকল্পটি শেষ করতে আরও আটত্রিশ হাজার একশো এগারো কোটি উনসত্তর লক্ষ টাকা লাগবে, কিন্তু প্রকল্পটির বাস্তবিক অবস্থা বিবেচনা এটি শেষ করতে আরও কয়েক গুণ বেশি টাকা লাগবে। কোনো মেগা প্রকল্প ওই দেশের জনগণের জন্য সর্বদা আশীর্বাদ না হলেও তা ক্ষমতাসীন রাজনৈতিক দলের জন্য সবসময় আশীর্বাদ বয়ে আনে। বাংলাদেশের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। বিগত আওয়ামী লীগ সরকারের নেওয়া অনেকগুলো মেগা প্রকল্প দেশের আর্থসামাজিক দিক বিবেচনা না নিয়ে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য গ্রহণ করা হয়েছে। এসব প্রকল্পের মাধ্যমে বিগত সরকার দলীয় লোকজন ও সুবিধাভোগী ব্যবসায়ীদের পয়সা কামানোর সুযোগ করে দিয়েছে। গুলো যত দীর্ঘায়িত হবে প্রকল্পের খরচ তত বাড়বে, আর খরচ যত বাড়বে পয়সা কামানোর পথও তত সহজ হবে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পর মেগা প্রকল্পগুলোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ফাস্ট ট্র্যাক এই প্রকল্পগুলো যথাসময়ে শেষ না হওয়া, এর বাণিজ্যিক অকার্যকারিতা, বৈদেশিক ঋণের চাপ এবং প্রতিকূল বৈশ্বিক পরিস্থিতি এসব কিছু মিলিয়ে চলমান মেগা প্রকল্পগুলো এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ফোড়ার উপর বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে। সরকারের বৈদেশিক ঋণ দেখভালকারী সংস্থা অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি এর তথ্য মতে, পদ্মা সেতুতে রেল সংযোগ ও বঙ্গবন্ধু টানেলের মতো কয়েকটি মেগা প্রকল্পের গ্রেস পিরিয়ড এবছরের এপ্রিলে শেষ হয়েছে, যার ফলে চলতি অর্থবছর থেকে এসব প্রকল্পের ঋণ পরিশোধ করতে হচ্ছে। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে ruppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের গ্রেস পিরিয়ড হবে, ফলে তখন থেকে দেশের সবচেয়ে বড় ঋণ পরিশোধের চাপ শুরু হবে। অর্থনীতিবিদরা বলেছেন, মেগা প্রকল্পগুলোর ঋণ শোধের চাপ বর্তমান অর্থনীতিতে আরও বিরূপ প্রভাব ফেলবে। দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের কারণে বিদেশি অনুদান অনেক কমে যাবে। আবার বৈদেশিক বাজারে শুল্কমুক্ত সুবিধা কমে যাওয়াটাও দেশের অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। একই সাথে বিদেশি ঋণ পরিশোধের চাপও কয়েক গুণ বেড়ে যাবে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে চলমান প্রকল্পগুলো পুনর্পর্যালোচনা করতে হবে। ব্যবস্থাপনার খরচ এবং অর্থনীতিতে কতটা সুফল বয়ে আনবে তার পাশাপাশি তা বিবেচনা করে অগ্রাধিকারের ভিত্তিতে প্রকল্পগুলির কাজ শেষ করতে হবে। একই সাথে বৈদেশিক ঋণ যথাসময় পরিশোধের জন্য রাজস্ব, রপ্তানি ও রেমিটেন্স প্রবাহ বাড়াতে হবে। অন্যথায় এই মেগা প্রকল্পগুলো অন্তর্বর্তীকালীন সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়াবে।